আটার ভেতর থেকে বেরোচ্ছে ঈদ উপলক্ষে সোনার নেকলেস। এই আটা দিয়ে তৈরি হবে মাত্র দুই মিনিটে ঈদের লাল টকটকে মেহেদি। অবাক হচ্ছেন, ভাবছেন ঈদ উপলক্ষে কে আবার আটার ভেতরে সোনার নেকলেস ভরে দিচ্ছে, আর এই আটা দিয়ে কিভাবে লাল টকটকে মেহেদি বানানো যাবে মাত্র দুই মিনিটে, তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। আটার তৈরি এই মেহেদি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে পান পাতা। আমি এখানে দুইটা পরিমাণে পান পাতা নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি পান পাতা দুটোকে রেখে নিলাম। এখন আমাদের লাগবে চা পাতা। চা পাতা অথবা কফি যে কোনোটাই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। লাল রংটা আনার জন্য চা পাতা অথবা কফিটা কিন্তু ব্যবহার করা হয়। আমি এখানে এক চামচ পরিমাণ চা পাতা দিয়ে নিলাম। এখন লাগবে আমাদের খড়, পান খাওনি অথবা খড়। যে কোনো মুদির দোকানে আপনারা এই খড়টা কিন্তু পেয়ে যাবেন, অথবা পানের দোকানে খড় বললেই হয়ে যাবে। এটাকে আমি ভেঙে টুকরো টুকরো করে এক চামচের মতন দিয়ে দিয়েছি। এখন আমাদের লাগবে চিনি। আমি এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আর কোনো কিছু কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি পানগুলোকে নিয়ে সোজা চলে যাব চুলোতে। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর উপরে আমি দুটো পানকে কিন্তু বসিয়ে দিয়েছি। হালকা পরিমাণে পানি লাগবে আমাদের এখানে, অল্প একটু পানি দিয়ে কিন্তু হয়ে যাবে। চুলোর আঁচটা এই পর্যায়ে একদম বাড়ানো থাকতে হবে। চুলোর আঁচে কিন্তু দেখতে পারবেন লাল একটা কালার ছেড়ে দিয়েছে। আর অনবরতই পানটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত পানটা একদম চিপসে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে বলক উঠিয়ে নিতে হবে। বলক উঠাতে উঠাতে পানিটা কিন্তু দেখবেন শুকিয়ে যাবে। এই পর্যায়ে পানটাকে উঠিয়ে রেখে দিতে হবে। আস্তে আস্তে জাল দিতে দিতে যখন পানিটা একদম ঘন হয়ে আসবে তখন একটা বাটির মধ্যে পানিটাকে উঠিয়ে রাখতে হবে। পুরোটা পানি কিন্তু বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। মেহেদির রং কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের মেহেদিটা ঘন করার জন্য লাগবে আটা। আমি এখানে ব্যবহার করছি এক চামচ পরিমাণের আটা। আপনারা ঘনত্বটা বুঝে বুঝে কিন্তু আটাটা এখানে ব্যবহার করবেন, ময়দা হলেও কিন্তু চলবে। এক চামচ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনো কিন্তু এটা হালকা পাতলা রয়ে গিয়েছে, এই জন্য আরো এক চামচ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা একদম মেহেদির মতন ঘন কনসিস্টেন্সিতে চলে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। কিন্তু হয়ে গেল আমাদের ঘরে বানানো অর্গানিক মেহেদি। এখন আমি হাতের সাহায্যে হাতে এটাকে গোল করে আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর রং হয়। মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু এই মেহেদিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আপনারা চাইলে প্লাস্টিকের কোণের ভেতর ভরে কিন্তু মেহেদিটা দিতে পারবেন, অথবা যে কোনো প্লাস্টিকের টিউবে ভরে। আমি এখানে হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রং হয়ে যাবে। আমি এখানে হাতের এক পাশে লাগানোর পরও আরেক পাশেও কিন্তু লাগিয়ে নিচ্ছি। মাত্র পাঁচ মিনিট অপেক্ষা করে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। একটা টিস্যু দিয়ে প্রথমে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে গাঢ় হয়েছে এই মেহেদির রংটা। তো টিস্যু দিয়ে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমি একটু পানি দিয়ে আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। পানি দিয়েও কিন্তু এটা রং যায় না, আর এই রংটা থাকবে ছয় মাস পর্যন্ত। বাজারে কেনা মেহেদিগুলো কিন্তু পানিতে দিলে রং হালকা হয়ে যায়, কিন্তু এই মেহেদিটা অর্গানিক হওয়ার কারণে রং কিন্তু একটু হালকা হচ্ছে না, বরঞ্চ আরো গাঢ় হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এখন হাত মুছেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে গাঢ় হয়েছে। মেহেদিটা যেহেতু অর্গানিক এবং কোনো ধরনের মেহেদি পাতা এতে ব্যবহার করা হয়নি, তাই আপনারা সহজেই কিন্তু এটাকে পায়েও দিতে পারবেন। পায়েও আমি দিয়ে আপনাদেরকে একটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি কতটা সহজে এই মেহেদিটা পায়ের মধ্যেও রং করে ফেলে। হাতে যেভাবে লাগিয়ে নিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু পায়ে দিয়ে আরেকটা কাঠি দিয়ে সাইড দিয়ে আমি গোল গোল করে ডিজাইন করে দিচ্ছি। এটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে পায়ের মধ্যে সুন্দর একটা কালার এনে দিবে। আমি মাত্র দুই মিনিট রেখেছিলাম, এই জন্য রংটা কিন্তু হালকা হয়েছে। আপনারা যত বেশি রাখবেন ততই কিন্তু গাঢ় হবে। এখন হালকা চুন দিয়ে আমি মেহেদিটাকে স্থায়ী করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। চুনের সাথে চাইলে কিন্তু হালকা কাপড় কাচা সাবান দিয়েও আপনারা লাগাতে পারবেন। চুনটা খালি লাগাবেন আর উঠিয়ে ফেলবেন, এতে করে রংটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে এবং আস্তে আস্তে গাঢ় হবে।
মেহেদি তৈরি করতে কিন্তু কোনো ঝামেলাই লাগবে না, মাত্র দুই মিনিট লাগবে। শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন লাল টকটকে ঈদের মেহেদি ঘরে বসেই। তাই এখন থেকে কেমিক্যাল যুক্ত মেহেদি না কিনে এই মেহেদিটাই ব্যবহার করুন। রঙ হবে গাঢ় এবং আপনাদের বাচ্চারাও ব্যবহার করতে পারবে কেমিক্যাল মুক্ত মেহেদি। আর এরকম সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।